ছ কাটের সায়া কাটব। আমার সায়ার লম্বা, এটা দেখুন এখন ডবল ভাঁজ আছে। আমি সাইড থেকে এই কাপড়টা, কোমরপটির কাপড়টা পাঁচ ইঞ্চি ছিল, সেটা আমি কাটিয়ে নিয়েছি।
একটু সর, ওইদিকে সর।
সাইড থেকে কোমরপটির কাপড়টা বার করে নিয়েছি, পাঁচ ইঞ্চি চওড়া বার করে নিয়েছি। এইটা লম্বা, এখন কাপড়টা ডবল ভাঁজে আছে, ভাঁজটা লম্বা লম্বাই করা আছে। পরে এই লম্বাটা সায়ার যত লম্বা করতে চাইছি তত, তো সায়ার লম্বা আমরা কতটা করতে চাইছি দেখবেন, এটা সাড়ে আটত্রিশ লম্বা হবে সায়াটা, সাড়ে আটত্রিশ লম্বা সায়াটা হচ্ছে। তাহলে এটা হয়ে যাবে চার ভাঁজ করলাম। এই ভাঁজটা করার সময় ভালো করে ভাঁজটা করবেন, যেমন ডেढ़া না হয়, একদম কোনগুলা সমান সমান যেমন হয়, আর এইভাবে ভাঁজটা দিবেন,
সেটা ছোট বড় হয়ে গেছে।
ভাঁজটা না হয় হয়েছে। ভাঁজ দেওয়া হয়ে গেল। ক ভাঁজ হলো? চার ভাঁজ হয়েছে দেখবেন। তা আমরা ছত্রিশ কোমর করতে চাইছি, ছত্রিশ কোমরকে আমরা আট দিয়ে হচ্ছে কত? চার নয়
ছত্রিশ।
চার, চার আটটে চার বাকি রইল। তাহলে জিনিসটা হচ্ছে কি, চার পূর্ণ চারের চার দুগুণে আট করি, তাহলে হচ্ছে কত? সাড়ে সাড়ে চার। এক একটা ভাগ সাড়ে চার, সেলাইয়ের জন্য দিব হাফ ইঞ্চি, তাহলে এদিকে এই ভাগটা নেব পাঁচ ইঞ্চি, দাগ দিচ্ছি পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম।
হুম।
ঠিক তার বিপরীত কোণে আরও পাঁচ ইঞ্চি এইখানেও দিয়ে দিয়েছি, হয়েছে। তাহলে এই দাগটাকে সোজা এইখানে নিয়ে একজন ধরুন, এখানে এইটা যোগ করব।
হুম।
এইটা যোগ করার জন্যে দেখতে পাবেন, এইটা যোগ করছি, দেখবেন এটা যোগ করছি, এটা যোগ করছি, যেটা দাগটা পড়লো সেই দাগটা হবে আমার কাটিং লাইন, ওই দাগটা কাটিং, এইটা আমার কাটিং হয়ে গেল, কাটিং হয়ে গেছে। এবারে এই দিকটা যেহেতু ভাঁজ লাইন, আমি ভাঁজ লাইনের দিকটা এটা কাটি, এটাও ভাঁজ লাইনের দিকটা কাটি, এটাও এই জায়গাটাও ভাঁজ লাইনের দিকটা কাটি দেব, এটাও এটা দুটা টুকরা হলো এবং দুটা টুকরাই বড় হয়, এই দুটা টুকরাই আমার বড় হলো। এই বড় দুটার সাথে এই ছোটগুলা দিব, তা আমি দিব এই সাইডে দুটা আর এই সাইডে দুটা, মোট চারটা টুক, এদিকে এইদিকে দুটা ওইদিকে দুটা দিলাম, মোট উপর এইভাবে মুড়ে নেব।
নিয়ে পরে কোমর পটিটা আমি লাগাতে শুরু করি। এটা কোমর পটিটা লাগাবো। কোমর দিলাম পাঁচ ইঞ্চি কাটলাম।
পাঁচ।
আমার এই লম্বাটা এখন পুরাটা রাখিছি, এটা যদি আমি বলি কাটিয়ে দেবো মাপ অনুযায়ী, তাহলে কোমরের মাপ থেকে দুই ইঞ্চি লম্বা করে কাটবো, কিন্তু আমি এখন কাটছি না। কারণটা কি না, আমার সেলাই করার পর যতটা লাগবে ততটা নিয়ে তারপরে বাকিটা কাটবো। এই বাচ্চাটা সায়া দেখবেন, দিয়ে দেখবেন মাপ। এইটা হচ্ছে লম্বা ইয়ার, ইয়ার লম্বার মাপটা হচ্ছে উনত্রিশ, উনত্রিশ আছে লম্বাটা উনত্রিশ।
হুম।
এইটা হচ্ছে কোমর কত আছে চব্বিশ, উনত্রিশ ঝুলের ছায়া করবো।
চব্বিশ। আঠাশ কোমর, উনত্রিশ ঝুলে সায়া করতে হবে।
তাকাবেন আঠাশ, আঠাশ কি কোমর, আর ঝুল কত উনত্রিশ।
আঠাশ কোমর, কোমর উনত্রিশ।
তার মানে এই ছায়াটাই আর আঠাশ সাইজের ছায়া হচ্ছে।
হুম।
এইটা হচ্ছে কাপড়ের মাপ। এইটা হচ্ছে চওড়াটা, এই চওড়াটা চওড়া হয়েছে। লম্বাটা হচ্ছে কত আঠাশ, আঠাশ ইঞ্চি লম্বাটা আপনি উনত্রিশ লম্বা, বেশ হচ্ছে না?
আঠাশ। উনত্রিশ, উনত্রিশ। হুম।
এই উনত্রিশ লম্বা।